ঝালকাঠির নলছিটিতে মোটরসাইকেল গাছের সাথে ধাক্কায় মোহাম্মদ মজিবুর রহমান হাওলাদার নামের এক মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি রাতে উপজেলার নলছিটি দপদপিয়া সড়কের খোজাখালী এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় গুরুতর আহত মোটরসাইকেল চালককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে নলছিটি দপদপিয়া সড়কের খোজাখালী বাজারে দ্রুতগতির একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সাথে ধাক্কা দেয়। এ সময় মোটরসাইকেলের আরোহী মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। নিহত মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার বাকেরগঞ্জ উপজেলার চরাদি ইউনিয়নের হলতা গ্রামের হাশেম হাওলাদারের পুত্র। তিনি নলছিটির দপদপিয়া ইউনিয়নের তিমিরকাঠি দারুল ইসলামিয়া মাদ্রাসায় মোহতামিম হিসেবে কর্মরত ছিলেন। এই ঘটনায় আহত ভাড়ায় চালিত মোটরসাইকেল চালক মোহাম্মদ রাসেল উপজেলার কুলকাঠি ইউনিয়নের বাইকরণ এলাকার মুজিবুর রহমানের পুত্র। তাকে নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। নলছিটি থানার officer in charge Mohammad Abdus Salam জানান, মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলে নিশ্চিত করেছেন।
যে আমাদের মাদ্রাসা আজকের মিটিং ছিল, মিটিংয়ের পর আমি আমি মাদ্রাসার সেক্রেটারি, আমার নাম হাবিব তালুকদার। আমি এরকম অসুস্থ থাকা অবস্থায় উনি আমাকে আবার সন্ধ্যার আগে দেখতে এসেছে। সন্ধ্যার আগেই উনি আবার বাড়িতে রওনা দিয়ে গেছে। পথিমধ্যে নাকি সন্ধ্যায় খোঁজাখালিতে এই দুর্ঘটনা।